পাঁচ নম্বরে কি দেওয়া আছে? পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজির চালের দাম কত? এই কথা বলছে না? পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? ডাকটা লিখে ফেলাই। পনেরো কেজি চালের দাম চালের দাম পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? দাম কত? এটাই তো বলছে। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত, এটাই আমাদের বলছে। আর এটা কিন্তু চাই না, এটা আমরা আমি কিসে করছি? পাঁচে। আমি কিসে এসে পড়ছি? এখন আমরা পাঁচে এসে পড়ছি, এই লিখলাম পাঁচে। দেখো তুমি একটা জিনিস কিনবা, ধরো দশটা শার্ট কিনছো এক হাজার টাকা দিয়া, তুমি কি একটা শার্ট কত দিয়ে কিনছো এটা কি জানো? তাহলে একটা শার্টের মান যদি না জানো তাহলে এক হাজারটা শার্টের দাম তুমি বাইর করতে পারবা। এখানে ঠিক এটার বলে আমরা ঐকিক নিয়মে অঙ্ক করবো। কি নিয়মে? ঐকিক নিয়মে অঙ্ক করবো। ঐকিক নিয়মে সবসময় তোমার একটা বা একটা জিনিসের মূল্য তোমার জানতেই হবে, একের মূল্য তোমার জানতেই হবে, একের মূল্য যে অনেক সেটা তোমাকে কি করতে হবে, জানতেই হবে। ফার্স্টে দেখো ডাক যা দেওয়া আছে তাই লিখবো। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, তাই লিখবো আমরা পনেরো কেজি পনেরো কেজি চালের দাম পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা। পনেরো কেজি চালের দাম কত? ছয়শো টাকা। আমি কি বলছি? একের অনেক দাম, আমরা সবসময় একটা আগে বাইর করে নিব। তাহলে এক কেজি চালের দাম আগে বাইর করে নিব। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা দেওয়া আছে তাই লিখছি। আমরা এখন আগে এক কেজি চালের দাম জানবো। এক কেজি চালের দাম ছয়শো, এই সাইডে যেটা থাকবো সেটা সবসময় উপরে, এই যে সামনে। তারপরে বাই দাল লাগবো, কি দাল লাগবো? বাই। বাই মানে বাঘ, এই যে এটা মাঝখানে এটা বলে বাই, বাই মানে কি বাঘ, এটা সবসময় দিতে হবে। এখানে যেটা থাকবো সেটা সবসময় উপরে, আর এই সাইডে যেটা থাকবো বাম সাইডের এই সাইডে যেটা থাকবো সেটা সবসময় নিচে। তাহলে পনেরো কি বলবো? বাঘ হবো। বোঝা গেছে? এইখানে ধরো তোমার নাম দেওয়া আছে, আর এইখানে ধরো আমার নাম দেওয়া আছে, এখানে ধরো সাদিয়া দেওয়া আছে, এখানে ধরো সাদিয়া দেওয়া আছে, এখানে ধরো তানিয়া দেওয়া আছে। তাহলে সাদিয়া বাঘ তানিয়া শেষ। বোঝা গেছে? সাদিয়া বাঘ তানিয়া ইকুয়াল টু, তাহলে এখন কত কেজির কথা বলছে? পঁচিশ কেজি। লিখি পঁচিশ কেজি চালের দাম। এখানে যেটা লিখবা সেটা গুণ দিবা উপরেরটার সাথে, তাহলে ছয়শো গুণ পঁচিশ গুণ দিবা। এই সাইডে যেটা লিখবা সেটা হচ্ছে উপরে যেটা থাকবে সেটার সাথে কি দিবা? গুণ দিবা, ভাগ পনেরো। শেষ। দেখো কি করছি অঙ্কটা।
দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, তাই লিখছি পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা। তো আমি কি বলছি? একের অনেক মূল্য। কি এর অনেক মূল্য? একের অনেক মূল্য। এক জিনিসটা লাগবে সবসময়। তোমার যদি পাঁচ হাজার কেজি চালের দাম এত টাকা কয়ে দেয়, তারপর তুমি এক কেজি চালের দাম বের করে নেবা। যদি বলে পাঁচটা চকলেটের দাম একশো টাকা, তাহলে তুমি একটা চকলেটের দাম আগে বের করে নেবা। একের মান লাগবেই, একটা একটা তোমার বাইর করতে হবে, একটা কেজি বা এক কেজি বা একটা বা এক শেয়ার এরকম তোমার বাইর করে নিতেই হবে, একের মান বাদ দেওয়া যাবে না। তো পনেরো কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয়, এক কেজি চালের দাম এখানে যেটা থাকবে সেটা হচ্ছে উপরে লিখবা, আর এই সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে নিচে লিখবা। কি লিখবা? নিচে লিখবা। তো লিখলাম নিচে, আর এইখানে যেটা বসাবা পঁচিশ কেজি চালের দাম, সেটা উপরেরটার সাথে গুণ করে দিবা, উপরেরটার সাথে গুণ করে দিবা। দেখো পনেরো রে পনেরো দ্বারা ভাগ করলে হয় এক, আর পনেরো রে ষাটের মধ্যে দিলে গেলা হয় হচ্ছে চার, আর একটা শূন্য, তাহলে চল্লিশ গুণ পঁচিশ, তাহলে কত? চল্লিশ গুণ পঁচিশ এক হাজার টাকা। কত টাকা? এক হাজার টাকা। চল্লিশের সাথে পঁচিশ গুণ করলে কত হয়? এক হাজার টাকা। শেষ, এটা হচ্ছে অ্যান্সার। এটা আমাকে কি অ্যান্সার, এটা আমাকে অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছো। অঙ্কগুলো সহজ আছে, জাস্ট একটু প্র্যাকটিস, একটু প্র্যাকটিস আর একটু বোঝার বিষয়, আর একদম ইজি। একটু চেষ্টা করলে এগুলো অঙ্ক তোমার কাছে কিছুই না। পাঁচ নাম্বার শেষ আমাকে, এখন আমরা করবো ছয় নাম্বার। কয় নাম্বার? ছয় নাম্বার। আচ্ছা, ছয় নাম্বারে দেওয়া আছে কি, একটি গার্মেন্টস ফ্যাক্টরির পাঁচশো পঞ্চাশটি দৈনিক, আচ্ছা দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট, ষাটই হয়ে গেল, শার্ট তৈরি করে তৈরি করে তারপর কি বলছে, শার্ট তৈরি করে একই হারে এক এক সপ্তাহে কতটি তৈরি হবে, তাই তো? এক সপ্তাহে কতটি তৈরি হবে তৈরি হবে। আচ্ছা, এখানে বলছে দৈনিক পাঁচশো পঞ্চাশটি, তার মানে দৈনিক মানে কি? দৈনিক, প্রতিদিন, প্রতিটি, এটা হচ্ছে এক একটি মানে একটি, বোঝা গেছে? তাহলে একটির মান দেওয়া আছে, তাহলে কি আমাকে আরো একটির মান বের করে নিতে হবো? না, একটির মান আর আমাকে বের করে নিতে হবো না, যেহেতু আমাদের দেওয়াই আছে, তাহলে আমরা আর কি বের করে নিব? আমরা আর বের করে নিব না। দৈনিক মানে আমি কি বললাম, দৈনিক মানে একদিন, প্রতিদিন মানে একদিন, প্রত্যেক মানে প্রত্যেকজন, এরকম কইরা হচ্ছে বুঝে নিতে হবো। এগুলো কিন্তু একটা। তাহলে একদিনে পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি করে, তাহলে একদিনে এটা দেওয়া হয়ে আছে, তাহলে একদিনে এটা কি আমি আর বাইর করবো না? বাইর করবো না। তাহলে দেওয়া হয়ে আছে একদিনে ষাট, একদিনে ষাট তৈরি হয়। আমি কি বলছি? দৈনিক মানে কি? একদিন, প্রতিদিন মানে একদিন, প্রত্যেক মানে প্রত্যেকজন মানে একজন, তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি। তাহলে একদিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি, তাহলে সুতরাং সাত দিনে কতটি? সাত দিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশ গুণ সাত টি। তাহলে পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ দিলে কত হয়? পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ দিলে কত হয়? তিন হাজার আটশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ টি। এটাই অ্যান্সার। এটাই কি আমার গো? এটাই আমার গো অ্যান্সার। দাও, এত ইজি অঙ্ক আসলে নাই, এত ইজি অঙ্ক তোমরা আসলে না বুঝলে কি করবো বলো? দৈনিক, দৈনিক মানে একদিন, তাহলে একদিনের শার্ট তৈরি হয় কত? পাঁচশো পঞ্চাশটি। একদিনের শার্ট তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি। তাহলে একদিনে যদি পাঁচশো পঞ্চাশটা তৈরি করে তাহলে সাত দিনে কত? তাহলে পাঁচশো পঞ্চাশ গুণ সাত, তাই দিছি পাঁচশো পঞ্চাশ গুণ সাত, তাহলে পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ দিলে তিন হাজার আটশো পঞ্চাশ, শেষ অঙ্ক। তারপর কয় নাম্বার? তারপর দেওয়া হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার দেখো, সাত নাম্বারটা এই অধ্যায়ের মেন ইম্পর্টেন্ট টপিক, মানে এরকম নিয়ম মিডিয়াম অঙ্ক আসবো এই অধ্যায় থেকে আসলি। সাত নাম্বার দেওয়া আছে তিন পুত্রের বয়স, লিখলাম তিন পুত্রের বয়স, তিন পুত্রের বয়স, তিন পুত্রের বয়স পাঁচ সাত নয়, পাঁচ সাত নয়, হুম, এবং বিয়াল্লিশশো টাকা, আচ্ছা, এবং বিয়াল্লিশশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিল, তাদের মধ্যে ভাগ করে দিল, ভাগ করে দিল, তারা কত করে পাবে? আচ্ছা, এটা ভাগ করে দিল, বাইর করতে বলছে যে তারা কত টাকা করে পাবে, তারা কত টাকা পাবে এটাই বাইর করতে বলছে। কি বাইর করতে বলছে? তারা কত টাকা পাবে। আচ্ছা, তারা কত টাকা পাবে? এখানে আমরা কি করবো? ফার্স্টে লিখবো তিন পুত্রের অনুপাত, কি লিখবো? তিন পুত্রের অনুপাত ইকুয়াল টু অনুপাত কত? পাঁচ is to সাত is to নয়। ওই যে আমরা কত যেমনি করে করছি একের ক, এইরকমই পাঁচ is to সাত is to নয়। শেষ। তিন পুত্রের কি বের করলাম? অনুপাত বের করলাম। কি বের করলাম? অনুপাত বের করলাম। তাহলে কেমনে বের হয়? পাঁচ দেওয়া আছে, সাত দেওয়া আছে, নয় দেওয়া আছে, খালি is to by পাঁচ is to সাত is to নয়, তাহলে তিন পুত্রের অনুপাত হয়ে গেল। দেন যদি দশ বারো তেরো দেওয়া থাকতো তাহলে বারো is to তেরো is to চোদ্দ লিখতাম, শেষ, আমাকে কোনো সমস্যা নেই, বুঝা গেছে? এই ক্ষেত্রে তিন পুত্রের অনুপাত বের করলাম, তারপর আমাদের বাইর করতে হবে সুতরাং রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল কি? রাশিগুলোর যোগফল ইকুয়াল টু, এই যে এখানে যা আছে এটা এখানে যোগ করে দিবা। যেমন পাঁচ আছে, পাঁচ স্টোর জায়গায় খালি যোগ বহাবা, স্টোর জায়গায় কি বহাবা? খালি যোগ বহাবা। স্টোর জায়গায় যদি খালি যোগ বহাও তাহলে পাঁচের সাথে নয় যোগ করলে, আচ্ছা পাঁচের সাথে সাত যোগ করলে হয় কত? বারো। বারোর সাথে নয় যোগ করলে কত হয়? একুশ। কত হয়? একুশ। এই যে লিখলাম একুশ। তাদের রাশিগুলোর যোগফল লিখতে হবে। দেখো আমরা ফার্স্টে কি করছি, তাদের বয়স দেওয়া আছে, লিখছি বয়স। তাহলে তাদের বয়স আমরা অনুপাতে প্রকাশ করবো। কেমনে করে অনুপাতে প্রকাশ করবো? তিনজনের অনুপাত পাঁচ আছে পাঁচ, তারপরে is to is to সাত is to নয়, শেষ। এটা একদম ইজি। আমরা কত এই দুই দশমিক একের একের কত এগুলা শিখে আসছি, এগুলা কোনো সমস্যা নেই। আর যদি তোমরা ওই ক্লাসটা মিস করো তাহলে আমার চ্যানেলেও দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, দুইটাতে একটা দেখে আসতে পারো, সমস্যা নেই। তো এখানে পাঁচ is to সাত is to নয়, তাহলে তারপরে আমরা কি করছি, রাশিগুলোর যোগ করছি, খালি স্টোর জায়গায় আমরা কি প্লাস বহাইছি, তাহলে এটা হচ্ছে রাশিগুলোর যোগফল। আচ্ছা এখন আমরা তাদের আলাদা আলাদা অনুপাত বের করবো, মানে প্রত্যেক জনের অনুপাত বের করবো। কি বের করবো? প্রত্যেক জনের তিন পুত্রের নাম দেওয়া আছে, তাদের হচ্ছে আমরা কি বের করবো। আচ্ছা নাম দেওয়া নাই, তাহলে আমরা লিখবো প্রথম পুত্রের অনুপাত। আমরা প্রত্যেক জনের অনুপাত বের করবো। প্রথম পুত্রের অনুপাত, প্রথম পুত্রের অনুপাত ইকুয়াল টু, প্রথম পুত্রের অনুপাত দেওয়া আছে কত? পাঁচ না, লিখলাম পাঁচ। এটা প্রথম পুত্রের অনুপাত, এটা দ্বিতীয় পুত্রের অনুপাত, এটা তৃতীয় পুত্রের অনুপাত। অনুপাত মানে কি? আমি আগেই বলছি অনুপাত মানে কি? অনুপাত মানে কি? অনুপাত মানে ভগ্নাংশ। অনুপাত মানে কি? ভগ্নাংশ। আচ্ছা অনুপাত যদি ভগ্নাংশ হয় তাহলে এটা আমরা কি লিখবো? এই যে পাঁচ আছে না পাঁচ, এই যে বাই, এই যে যত বাই করছি তিনটা যোগ করে তত, মানে রাশিগুলোর যোগফল যত বাই করবো তত দ্বারা ভাগ। তাহলে প্রথম জনের বয়স আছে পাঁচ, লিখলাম পাঁচ। তারপরে কি যত রাশিগুলোর যোগফল বাই করবো তার দ্বারা কি দিব? ভাগ দিব। তাহলে পাঁচ ভাগ একুশ। তারপরে সুতরাং দ্বিতীয় পুত্রের দ্বিতীয় পুত্রের অনুপাত দ্বিতীয় পুত্রের অনুপাত, দ্বিতীয় পুত্রের অনুপাত কত দেওয়া আছে? সাত, এই যে দিলাম সাত, এই যে বাই একুশ, এই বাই যোগ কইরা যা পাবা এটা তারই ভাগ দান লাগবো। যদি যোগ কইরা মানে এই যোগ কইরা তোমার নাম পাও তাহলে বাই তোমার নামই দিতে হবো। যোগ করে যদি ব্যক্তি যোগ করে যদি এক্স পাও তাহলে তোমার কি দাম লাগবো? এখানে এক্স দাম লাগবো। যদি যোগ করে ক পাও ব্যক্তিরে তাহলে এখানে কি ক দ্বারা ব্যক্তিরে বাকি দাম লাগবো। তাহলে সুতরাং তৃতীয় পুত্রের অনুপাত অনুপাত ইকুয়াল টু তৃতীয় পুত্রের কত দেওয়া আছে? নয়, লিখলাম নয়, তাহলে বা এদের একুশ শেষ। এটা আমরা কি অনুপাত বের করলাম, এটা আমরা কি করলাম? অনুপাত বের করলাম। আচ্ছা এখন আমরা একটা মুইসা দিই, কারণ এখন তো লাগবো না, ও লাগতো তো, আচ্ছা তাই করে ম্যানেজ করা যাবে। তো এই পর্যন্ত কই বোঝো নাই, তাহলে আমরা এর একটু সাইডে লিখে নেই প্রথম পুত্রের অনুপাত, মানে বোর্ডে জায়গা হইতেছে না দিকে লিখতেছি, এটা কিন্তু তোমাদের লেখার দরকার নেই, এটা তোমাদের লেখার দরকার নাই, আমি জায়গা হইতেছে না দিকে তোমাদের এই যে এই পর্যন্ত তারপরে বুঝাইতেছি। দ্বিতীয় সাত বাই একুশ, সুতরাং তৃতীয় পুত্র অনুপাত নয় বাই একুশ। তাহলে এই পর্যন্ত আশা করি বুঝছো। তো অনুপাত বের করছি, এখন আমি লিখবো হচ্ছে প্রথম পুত্র পাবে, প্রথম পুত্র পাবে, অনুপাত বের করার পর লিখবো প্রথম পুত্র পাবে ইকুয়াল টু কত টাকা দেওয়া ছিল? বিয়াল্লিশশো টাকা দেওয়া ছিল ওটাকে, তাহলে যত টাকা দেওয়া থাকবে ওটাকে বা যত ই দেওয়া থাকবে সেটা লিখবো। বিয়াল্লিশ গুণ কত? বিয়াল্লিশ গুণ কত? প্রথম পুত্রের কত দেওয়া আছে অনুপাত, তো অনুপাত লিখবো। যত টাকা থাকবে তার সাথে আমরা কি অনুপাত গুণ দিব, যত থাকবে তার সাথে কি আমরা অনুপাত গুণ দিব। যদি টাকা দেওয়া থাকে যে হচ্ছে দশ হাজার, দশ হাজারের সাথে তাহলে প্রথম পুত্রের অনুপাত গুণ, তারপর দশ হাজারের সাথে দ্বিতীয় পুত্রের অনুপাত গুণ, তারপরে দশ হাজারের সাথে তৃতীয় অনুপাত গুণ। এইখানে দেওয়া আছে কত? বিয়াল্লিশশো, তাহলে বিয়াল্লিশশোর সাথে সবটিকে গুণ দিব, বিয়াল্লিশশো গুণ প্রথম পুত্রের অনুপাত কত দেওয়া আছে? পাঁচ বাই একুশ, যা দেওয়া আছে তাই। তাহলে একুশশো বিয়াল্লিশের মধ্যে কাটলে হচ্ছে দুইশো, কত হয়? দুইশো। তাহলে দুইশো গুণ পাঁচ, দুইশো গুণ পাঁচ মানে কত? এক হাজার টাকা। তাহলে প্রথম পুত্র কত টাকা পাবে? এক হাজার টাকা। সুতরাং দ্বিতীয় পুত্র পাবে সেম কাহিনী, ওই যে যত টাকা থাকবো তার সাথে গুণ, বিয়াল্লিশশো গুণ ওর যত অনুপাত থাকবো তত, তাহলে ওর অনুপাত আছে, দ্বিতীয় পুত্রের অনুপাত আছে সাত বাই একুশ, লিখলাম সাত বাই একুশ, তাহলে একুশ বিয়াল্লিশের মধ্যে কাটলে হয় দুইশো, তাহলে দুইশো রাতে সাত গুণ দিলে কত হয়? চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা শেষ। তারপরে কি আছে? তৃতীয় পুত্রের, তৃতীয় পুত্র, তৃতীয় পুত্র পাবে তৃতীয় পুত্র পাবে কি? দেখো তৃতীয় পুত্র পাবে হচ্ছে বিয়াল্লিশশো, ওই যে যা আমার টাকার মান দেওয়া থাকবো তাই বিয়াল্লিশশো গুণ আর অনুপাত, আর অনুপাত আছে নয় গুণ একুশ, নয় বাই একুশ, তাহলে একুশে বিয়াল্লিশের মধ্যে কাটলে হয় দুইশো, তাহলে দুইশোর সাথে নয় গুণ করলে কত হয়? আঠারোশো, আঠারোশো টাকা। এটাই কি অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছো। যত টাকা থাকবো ওটির সাথে গুণ দিবা হচ্ছে ওদের অনুপাত, যত অনুপাত বের করবা শেষ। এই কি আমাদের অনুপাত। আচ্ছা, আশা করি অঙ্কটি বুঝছো। তো আজকের ক্লাস তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে আট থেকে বারো বা চোদ্দ পর্যন্ত করার দেওয়ার চেষ্টা করব, বারো বা তেরো পর্যন্ত করানোর চেষ্টা করব এবং আরেকটা ক্লাসে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ক্লাসে এই পর্যন্তই। যারা না বুঝছো বা বুঝে থাকো বা কোনো জায়গায় সমস্যা চাই, সেক্ষেত্রে তোমরা হচ্ছে আমার কমেন্টে বা আমার ফেসবুক পেজে কমেন্টে জানাইতে পারো, সেটা হচ্ছে আমি আবার নতুন করে করার দেওয়ার চেষ্টা করবো। এবং সেক্ষেত্রে যদি তোমরা এটা নোট করে রাখো, আমরা সামনে শুক্রবারে তখন লাইভ আসতেছি, তো তখন আমরা করাই দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি ভালো থাকো সবাই।